রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জনৈকা কন্যার এক পুত্রের জীবন সায়াহ্নে তাহার কন্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাওয়ার জন্য একজন লোক পাঠাইলেন। উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছিলেন, আল্লাহ যাহা ফিরিয়ে নেন এবং যাহা দান করেন সবই তাহারই জন্য। আর প্রতিটি বস্তুর জন্য একটা সময়সীমা নির্ধারিত রহিয়াছে, সুতরাং সে যেন ধৈর্য ধারণ করে এবং পুরস্কারের আশা করে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় যাওয়ার জন্য কসম দিয়া লোক পাঠাইলেন। তিনি যাওয়ার জন্য উঠিয়া দাঁড়াইলেন। হাদিস বর্ণনাকারী ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মুয়াজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, উবাদা ইবনে সামিত তাহার সঙ্গে যাওয়ার জন্য উঠিয়া দাঁড়াইলাম। আমরা যখন সেইখানে গিয়া প্রবেশ করিলাম তখন তাহারা বাচ্চাটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন, অথচ তখন বাচ্চার বুকের মধ্যে এক অস্বস্তি বোধ হইতেছিল। হাদিস বর্ণনাকারী বলেন, আমার ধারণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলিয়াছিলেন, ইহা তো যেন মেশকের মতো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদিলেন। তাহা দেখিয়া সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি কাঁদিতেছেন? তিনি বলিলেন, অবশ্যই। আল্লাহ তাহার দয়ালু বান্দাদের প্রতি দয়া প্রদর্শন করিয়া থাকেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6940।